সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বেজের উপরে দাঁড়াই আছি। এই বেজটার সাইজ রয়েছে 7 ফিট বাই 7 ফিট। এই বেজটার সব ডিটেলস আমি এখন চেক দিব এবং আপনাদেরকে সব দেখাচ্ছি কিভাবে চেক দিতে হয়। ফার্স্টলি আমরা এই বেজটার সম্পূর্ণ এই শাটার টু শাটার আমরা চেক দিয়ে নিব যে বেজটার আমাদের যে সাইজটা বললাম সেই সাইজটা ঠিক আছে কিনা। এখানে দেখেন 7 ফিট আমি পেয়েছি, যে 7 ফিট, এবং এই 7 ফিটের মধ্যে আপনাকে দুই দিকে 3 ইঞ্চি করে ক্লিয়ার কভার রাখতে হবে। এখানে দেখেন, এখানে এই যে শাটার আমরা রেখেছি, এই শাটার থেকে আমাদের 3 ইঞ্চি করে ক্লিয়ার কভার আছে, চারদিকে 3 ইঞ্চি করে এরকম ক্লিয়ার কভার আছে। এখন আমরা দেখব এই বেসটির যে মাটাম আমরা দিয়েছি, খাড়া মাটাম, সেই মাটামটা আমি চেক দিয়ে দেখাচ্ছি। এই মাটামটা আমরা এখানে 6 ইঞ্চি করে রেখেছি, দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি করে। এবং এই মাটামটা যেন হেলে না যায়, সেই হেলে না যাওয়ার কারণে আমরা এই মাটামটার মধ্যে একটি দেখতে পাচ্ছেন এটি 10 মিলি একটা রড দিয়ে একটা ক্লোজ লুপ দিয়েছি। এটাকে বলা হয় ক্লোজ লুপ, মানে এই মাটামটা যেন বেঁকে না যায় এই জন্য মাটামটাকে ধরে রাখার জন্য সম্পূর্ণটাকে আমরা ক্লোজ লুপ দিয়ে বেঁধে দিয়েছি। তাহলে মাটামটা আমাদের খাড়া স্টেডি রয়েছে। এখন আমরা যাব বেজের রডে। এই বেজ আমরা কত ইঞ্চি পরপর বেঁধেছি সেটা দেখবো। এখানে একটা বিষয় দেখেন, এখানে আপনারা দেখবেন মেইন রড এবং বাইন্ডার রড কোনটা। এখানে মেইন রড হচ্ছে এটা, এটা দেখতে পাচ্ছেন এটা যেহেতু আমাদের 7 ফিট বাই 7 ফিট আমাদের স্কোয়ার একটা বেজ রয়েছে, আপনি ইচ্ছা করলে যেদিকেই আপনি মেইন রড বসাতে পারবেন। আর যেখানে 7 ফিট বা 6 ফিট রয়েছে সেখানে যে লং সেকশন, সেই লং সেকশনে অবশ্যই বেজের রড মেইন রড আগে বসাইতে হয়, এটা অবশ্যই মনে রাখবেন। এখানে দেখেন, এখানে আমরা যে রড আমরা যে বিছাইছি, এখানে যে সেন্টার রয়েছে, সেন্টার টু সেন্টার 5 ইঞ্চি পর পর আছে। এদিকেও যদি আমি দেখাই সেন্টার, সেন্টার বলতে আপনার এই সেন্টারটাকে বোঝাচ্ছে, তার মানে আপনার অ্যাভারেজে আমার কিন্তু এখানে 4.5 ইঞ্চি করে আমাদের রডটা বান্ডিং রয়েছে। এখন আমরা দেখব এই কলমটি, এই কলামটার সাইজ আমি যদি দেখাই আপনাকে রিং টু রিং মাপ দিয়ে দেখাই। রিং টু রিং আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটি আমাদের 12-15 কলমের সাইজ রয়েছে এবং এখানে এইদিকে 1.5 ইঞ্চি, এইদিকে 1.5 ইঞ্চি ক্লিয়ার কভার রাখা আছে, মানে 1.5 1.5 3 ইঞ্চি। তার আমাদের 15 ইঞ্চির মধ্যে আমাদের রিংটা এখানে আছে 12 ইঞ্চি এবং এইদিকে আমাদের আছে এটি আছে হলো 12 ইঞ্চি এখানে থাকার কথা। এখানের মধ্যে আমাদের 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি আমরা বাদ দেই, তাহলে আমাদের থাকবে হলো 3 ইঞ্চি গেলে এখানে 9 ইঞ্চি। তাহলে আমরা 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি এই রিংটা করা হয়েছে। আমরা যখন এটা কলম করবো উপরে এসে এই কলমটা সাইজ হয়ে যাবে 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি। এখন আমরা এই কলমটির মাটাম মাপ দেব যে মাটামটা আমাদের কত রয়েছে। এখানে দেখেন মাটামটা আমি মাপ দিয়ে দেখতে পাচ্ছি এখানে আমরা 20 ইঞ্চি করে মাটামটা রেখেছি কলমটির মাটাম। আর এই যে আমাদের কলমটি, এই কলমটা আমরা অ্যাজ পার ডিজাইন হিসেবে আমাদের যেখানে সেন্টার দেওয়া আছে সেই সেন্টার আমরা নির্ধারণ করেছি। এখানে আমরা মিডল সেন্টার এটি করা আছে এবং এটি এখান থেকে আপনাকে সল করতে হবে, যে আমার সুতো লাইন যাবে, যে গ্রিড লাইন, এই সুতা উপরে সুতোটা দেখতে পাচ্ছেন, এই সুতোটা থেকে একটি সল ফেলানো হয়। সল ফেলানোর পর এখানে মার্কিং করতে হয় এবং মার্কিং করার পরে তারপরে আমাদেরকে নির্ধারণ করতে হয় আমাদের গ্রিড লাইনটা কোন দিকে কোন দিকে কলমের ডিস্ট্রিবিউশন আছে। এবং আমরা এখন দেখতে পাচ্ছেন যে ইজিএল এক্সিস্টিং গ্রাউন্ড লেভেলের নিচে যে রিংগুলো হবে এই রিংগুলো এক লেভেলে থাকতে হবে। এখানে দেখেন আমরা 4 ইঞ্চি পর পর এই রিংগুলো করানো হয়েছে এবং ভিতরে একটা রিং রয়েছে, এটাকে বলে টাই হুক।
4টা কলামের রড নিয়ে একটা হুক রয়েছে এবং 8টা কলমের একটা হুক রয়েছে। আর কলমের স্টিরাপ যদি বলি, স্টিরাপগুলো 3 ইঞ্চি করে 135 ডিগ্রি করে বাঁকানো রয়েছে। আর এখানে আমরা যখন ঢালাই করব, এখানে ঢালাই আমরা সম্পূর্ণ এখানে লেবেল দেওয়া থাকবে, কত ইঞ্চি করে আমরা ঢালাই করব সেটা লেবেল দেওয়া থাকবে। এবং লাস্ট যেটা বলতেছি, এটি হলো নিচের ব্লক। নিচের ব্লক দেখেন, আমরা এই ব্লক কিন্তু নিচে ক্লিয়ার কভার অনেক বেড়ে দিয়েছি, আমরা 4 ইঞ্চি করে রেখেছি। আপনি যতই পাবেন নিচের ক্লিয়ার কভার বেশি রাখবেন, এতে করে আপনার মাটির মধ্যে কোনো ধরনের অন্য কোনো পদার্থ বা অন্য কোনো জিনিস থাকলে এগুলো থেকে রক্ষা পাবে। এবং কাস্টিং শুরু করার আগে অবশ্যই আপনাদের গ্রাউন্ডিং আছে, গ্রাউন্ডিং দিয়ে সুন্দরভাবে গ্রাউন্ডিং দিয়ে নেবেন। এবং এখানে কোনো অপরিষ্কার কোনো জিনিস থাকবে না, সব পরিষ্কার করে নেওয়ার পর ঢালাই স্টার্ট করতে হবে। এবং যে ভাইব্রেটর মেশিন, এই ভাইব্রেটর মেশিন কলমের গোড়ায় বেশি করে মারতে হবে, যাতে করে কলমের গোড়াটা খুবই মজবুত হয়। আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। ঢালাই শুরু করার আগে, বেজ ঢালাই করার সময় এই বিষয়গুলো মনে রাখবেন। আসসালামু আলাইকুম।